আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি আরবি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলতে চান তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তোমার কাজ 100 100, এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা সুগল মিয়া মিয়া। এখানে ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজ, মিয়া অর্থ 100। ইনতা সুগল মিয়া মিয়া, তোমার কাজ 100 100। আজ একসাথে খাবো, এই বাক্যটির আরবি অর্থ হবে আলিয়ম সাওয়া আক্কেল। এখানে আলিয়ম অর্থ আজ, সাওয়া সাওয়া অর্থ সাথে, আক্কেল অর্থ খাওয়া। আলিয়ম সাওয়া সাওয়া আক্কেল, আজ একসাথে খাবো। পরে কিভাবে আসবে, এই বাক্যটির আরবি অর্থ হবে বাদেন কেফ ইজি। এখানে বাদেন অর্থ পরে, কেফ অর্থ কিভাবে, ইজি অর্থ আসবে। বাদেন কেফ ইজি, পরে কিভাবে আসবে। মেরিন্ডা নিয়ে আসো, এই বাক্যটির আরবি অর্থ হবে তাআল জিব মেরিন্ডা। এখানে তাআল অর্থ আসা, জিব অর্থ নিয়ে আসা। তাআল জিব মেরিন্ডা, মেরিন্ডা নিয়ে আসো। এটার মানে কি? এই বাক্যটির আরবি অর্থ হবে অ্যাশ ইয়ানি হাদা। এখানে অ্যাশ অর্থ কি, ইয়ানি অর্থ মানে, হাদা অর্থ এটার। অ্যাশ ইয়ানি হাদা, এটার মানে কি? আমার টাকা বাড়িতে আছে, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ফুলুস মজুদ বেত। এখানে আনা অর্থ আমার, ফুলুস অর্থ টাকা, মজুদ অর্থ আছে, বেত অর্থ বাড়ি। আনা ফুলুস মজুদ বেত, আমার টাকা বাড়িতে আছে। এখানে 4টি নাম্বার আছে, এই বাক্যটির আরবি অর্থ হবে হেনা ফি আরবা রকম। এখানে হেনা অর্থ এখানে, ফি অর্থ আছে, আরবা অর্থ 4, রগম অর্থ নাম্বার। হেনা ফি আরবা রকম, এখানে 4টি নাম্বার আছে। তুমি একটি নাম্বার নাও, এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা শিল ওয়াহেদ রকম। এখানে ইনতা অর্থ তুমি, শিল অর্থ নাও, ওয়াহেদ অর্থ একটি, রগম অর্থ নাম্বার। ইনতা শিল ওয়াহেদ রগম, তুমি একটি নাম্বার নাও। তুমি এখন কেন ঘুমাচ্ছ? এই বাক্যটির আরবি অর্থ হবে ল্যাশ ইনতা নুম আলহিন। এখানে ল্যাশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুম, আলহিন অর্থ এখন। ল্যাশ ইনতা নুম আলহিন, তুমি এখন কেন ঘুমাচ্ছ?
এটা কি কথা? এই বাক্যটির আরবি অর্থ হবে অ্যাশ হাদা কালাম। এখানে অ্যাশ অর্থ কি, হাদা অর্থ এটা, কালাম অর্থ কথা। অ্যাশ হাদা কালাম, এটা কি কথা? তুমি কাজ করো। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা সৌই শগল। এখানে ইনতা অর্থ তুমি, সৌই অর্থ করো, শগল অর্থ কাজ। ইনতা সৌই শগল, তুমি কাজ করো। এটা না, আরেকটা আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে মোহাদা ফিতানি। এখানে হাদা অর্থ এটা, মোহাদা অর্থ এটা না, তানি অর্থ অন্য বা আরেকটি, ফি অর্থ আছে। মোহাদা ফিতানি, এটা না আরেকটা আছে। চশমা পরিষ্কার করনি কেন? এই বাক্যটির আরবি অর্থ হবে ল্যাশ মাফি গাচ্ছিল না দ্বারা। এখানে ল্যাশ অর্থ কেন, গাচ্ছিল অর্থ ধোলাই করা বা পরিষ্কার করা, মাফি গাচ্ছিল অর্থ পরিষ্কার করনি, না দ্বারা অর্থ চশমা। ল্যাশ মাফি গাচ্ছিল না দ্বারা, চশমা পরিষ্কার করনি কেন? আমি সফরে যাব ছুটিতে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা রহ সফর ইজাজা। এখানে আনা অর্থ আমি, রহ অর্থ যাব, ইজাজা অর্থ ছুটি। আনা রহ সফর ইজাজা, আমি সফরে যাব ছুটিতে। 2 বছর শেষ। এই বাক্যটির আরবি অর্থ হবে ইতনিন সানা খালাস। এখানে ইতনিন অর্থ দুই, সানা অর্থ বছর, খালাস অর্থ শেষ। ইতনিন সানা খালাস, 2 বছর শেষ। প্রতিদিন বাবা মা বলে ছেলে আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে কুল্লু ইউম বাবা মামা গুলতা আল ওয়ালাদ। এখানে কুল্লু ইউম অর্থ প্রতিদিন, মামা বাবা অর্থ বাবা মা, গুল অর্থ বলে, তাআল অর্থ আসো, ওয়ালাদ অর্থ ছেলে। কুল্লু ইউম মামা বাবা গুল তাআল ওয়ালাদ, প্রতিদিন বাবা মা বলে ছেলে আসো। তুমি এটা কতবার বলেছ? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা কাম্মাররা গুল হাদা। এখানে ইনতা অর্থ তুমি, কাম্মাররা অর্থ কতবার, গুল অর্থ বলেছ, হাদা অর্থ এটা। ইনতা কাম্মাররা গুল হাদা, তুমি এটা কতবার বলেছ। তুমি গেলে কি লাভ? এই বাক্যটির আরবি অর্থ হবে অ্যাশ ফায়দা ইনতা রোহ। এখানে অ্যাশ অর্থ কি, ফায়দা অর্থ লাভ, ইনতা অর্থ তুমি, রোহ অর্থ গেলে বা যাওয়া। অ্যাশ ফায়দা ইনতা রোহ, তুমি গেলে কি লাভ?
তুমি যাও, সমস্যা নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা রোহ মাফি মুশকিলা। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। ইনতা রোহ মাফি মুশকিলা, তুমি যাও, সমস্যা নাই। জানো কত দামি? এই বাক্যটির আরবি অর্থ হবে মালুম কামগালি। এখানে মালুম অর্থ জানো, কাম অর্থ কত, গালি অর্থ দামি। মালুম কাম গালি, জানো কত দামি। মেশিন সমস্যা, এই বাক্যটির আরবি অর্থ হবে মুশকিলা মাকিনা। এখানে মুশকিলা অর্থ সমস্যা, মাকিনা অর্থ মেশিন। মুশকিলা মাকিনা, মেশিন সমস্যা। বেতন দাও বাবা, এই বাক্যটির আরবি অর্থ হবে জিব বাবা রাতিব। এখানে রাতিব অর্থ বেতন, জীব অর্থ দাও, বাবা অর্থ বাবা। জীব রাতিব বাবা, বেতন দাও বাবা। আমি করেছি দেখো, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা সৌবি শুফ। এখানে আনা অর্থ আমি, সৌবি অর্থ করেছি, শুফ অর্থ দেখো। আনা সৌবি শুফ, আমি করেছি দেখো। রুমে তাড়াতাড়ি আসো, এই বাক্যটির আরবি অর্থ হবে তাআল গোরফা সুরা। এখানে তাআল অর্থ আসো, গোরফা অর্থ রুমে, সুরা অর্থ তাড়াতাড়ি। তাআল গোরফা সুরা, রুমে তাড়াতাড়ি আসো। মালিক সব কাজ শেষ, এই বাক্যটির আরবি অর্থ হবে কুল্লু শগল খালাস মুদির। এখানে মুদির অর্থ মালিক, কুল্লু অর্থ সব, শগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। কুল্লু শগল খালাস মুদির, মালিক সব কাজ শেষ।